আসসালামু আলাইকুম ফারহান ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি নিয়ে?
আজকে ভাইজান নিয়ে আসলাম কলেজ ব্যাগ, কলেজ এবং হচ্ছে নাইন টেনের বাচ্চাদের, যেটা দেখতেই পাচ্ছেন আপনি। এখানে আবার বাচ্চাদেরও কিছু কালেকশন আছে। এই আইটেমগুলো বাচ্চাদের, যারা ক্লাস ফাইভ থেকে ফোর পর্যন্ত।
হুম
আর এগুলো হচ্ছে আপনার eight nine college full cover করতে পারবে আর কি। এখানে আপনার মডেলই হচ্ছে আপনার এই একটা মডেল, এই যে আরেকটা মডেল, এই পাশে আরেকটা মডেল। টোটালি আমরা মডেল নিয়ে আসতেছি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আইটেম নিয়ে আমরা আজকে নেমেছি। তো এগুলো সম্পূর্ণ ইম্পোর্টার, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা, কোনো লোকাল কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট না।
জি
যদি আপনারা চান গুগলও দেখতে পারেন। এবং এখন তো বর্তমান স্ক্যানারের যুগ, যেটা হচ্ছে স্ক্যানার স্ক্যানার করলে হয় কিন্তু আপনি সম্পূর্ণ সব কিছু পেয়ে যাবেন।
জি হুম
আর হচ্ছে গুগলে যদি আপনি ওদের ব্রাঞ্চের নাম দিয়ে লেখেন তাহলে আপনি আরও সুবিধা হয়ে যাবে, চলে আসবে, কোনো কিছু থাকবে না।
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন।
তো আমরা আজকে একটা প্রোডাক্টের মধ্যে আমাদের একটা ডিসকাউন্ট অফার আছে, যেটা হচ্ছে আমি ওই কোণা থেকেই শুরু করে দিলাম, কর্নার থেকে। যেটা হচ্ছে এই যে আপনি যে প্রোডাক্টগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো আমাদের আগের ভিডিওতে হয়তো ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। তো আমরা এইবার যে ব্যাগটা আপনাকে দেখাচ্ছি আনকমনের মধ্যে, এটা সম্পূর্ণ কিন্তু ইম্পোর্ট করা ভাইয়া।
জি, ব্যাগের নাম বলতে হবে?
এটা হচ্ছে আপনার জিঙ্গাজি, জিয়াজি বলা হয়।
জি,
তো আপনি যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এক কাপড়ের তৈরি। এটা পিছনে একটা হেডেন চেম্বার আছে,
পিছনে কোনো জি,
সামনে একটা হেডেন চেম্বার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এই যে দেখেন জিপারগুলো, আপনি একটু সামনে আসেন ভাইয়া কষ্ট করে। এই যে দেখেন স্মুথ, জিপারগুলো সম্পূর্ণ স্মুথ, এক কালারের মধ্যে। এই যে এর পাশাপাশি আরেকটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন।
এটার কয়টা ডিজাইন ভাইয়া?
এটার ডিজাইন হচ্ছে আপনার, এই ডিজাইনের ওয়ান পিসই আছে, কিন্তু কালার, যে কালার কয়টা দেখতে পাচ্ছেন আমার হাতে, আর একটা ডিজাইনের সেম এই কালারগুলো দেওয়া যাবে।
হুম জি জি,
আপাতত স্টক এটা সীমিত হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আবার নতুন স্টক ঢুকবে।
কালোটা কালোটা সীমিত।
হ্যাঁ, কালোটা। তো এই যে আরেকটা দেখতে পাচ্ছেন যে আজি জিঙ্গাজির, এই সম্পূর্ণ জিপারটা দেখেন,
জি ভাই,
কোনো লোকাল কোনো জিপার না। এই যে ভিতরের কাপড়গুলো দেখেন, একদম অরিজিনাল চায়না কাপড়, যেটা আপনার দেশি কাপড়ও দিতে পারবে না। কারণ চায়নাদের এই একটা জিনিস খুব ভালো যে ওরা যে কাপড়গুলো মেটেরিয়ালগুলো দেয় হেভি।
জি
কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ কাপড়ের মধ্যে লেখা আছে জিয়াজি।
জি,
জি I A লেখা আছে,
এটা মোবাইলে এত বোঝা যায় না, আপনারা সামনে সামনে দেখলেই বুঝতে পারবেন।
সামনাসামনি বুঝতে পারবে। আর সম্পূর্ণ যে বার্কেট দেওয়া, ছিঁড়ার কোনো অপশন নেই, ছিঁড়ে যাওয়ার কোনো অপশন নেই। আমরা ভাইজান এইসব ব্যাগের কোনো গ্যারান্টি নেই, কারণ চায়না ইম্পোর্টার তো।
গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
তো এটা হচ্ছে কি, চেন টেনে কোনো সমস্যা হলে নিয়ে আসলে আমরা রিপেয়ার করে দিতে পারব।
জি
যেহেতু আমাদের একটা কারখানা আছে, ওনারা পারে, তাই যে কোনো সমস্যা হলে আমরা রিপেয়ার করে দেব।
জি ভাইয়া।
এই যে এটা কালার দেখতে পাচ্ছেন একটা, এই যে আরেকটা কালার, সম্পূর্ণ সেম, যেভাবে আপনাকে দেখালাম সম্পূর্ণ সেম, কিন্তু কাপড় একদম নিখুঁত ভাইয়া।
এই যে আরেকটা কালার। হুম, এই যে দেখতেই পাইতেছেন ভাইয়ারা।
জি, এই যে আরেকটা কালার, এটা তো মেয়েদের একদম খুব পছন্দের একটা কালার, যেটা বলা লাগবে না, মেয়েরা দেখলে ইনশাল্লাহ পছন্দ হবেই।
দেখ,
এই যে একটা কালার, আকাশের মধ্যে কালার, এটার মধ্যেও কিন্তু ব্ল্যাক কালার আছে ভাইয়া।
জি।
হয়তো আমার স্টক সীমিত দেখে আমরা কালারটা পুরোপুরি পাঁচ চারটা কালার দেখাতে পারিনি। এই যে খাকি কালার, দ্রুত নক করতে হবে।
তো যারা যারা নেবেন দ্রুত নক করেন।
হ্যাঁ, এটারও কালার আছে খুব কালো, যেটা মেয়েরা খুব পছন্দ করে, অনেকেই ব্ল্যাক কালার খুব পছন্দ করে, ব্ল্যাক কালার চাহিদাটা বেশি যেহেতু, ইনশাল্লাহ পেয়ে যাবে।
হুম
হোয়াটসঅ্যাপে আমাদেরকে অবশ্যই নক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে চ্যানেল দেওয়া আছে, চ্যানেল দেওয়া থাকবে, দেখবেন, এবং আমাদের পেজ থাকবে, পেজেও গিয়ে দেখতে পারেন। এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চায়না ইম্পোর্টার, এগুলো কিন্তু জিঙ্গাজি।
হুম, এটার প্রাইসটা তো বলা হয়নি ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইসটা বলা হয়নি, প্রাইসটা আবার বলে দিচ্ছি। যেহেতু আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা আরও একবার দেওয়া ছিল, তো আমরা এটা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা।
তো ভাই ডিসকাউন্ট কি হবে না? জি,
জি জি ভাইয়া, একশো টাকা একশো টাকা কমায় দিচ্ছি, কারণ বিষয় হচ্ছে ভাইয়া এখন সিজন, সামনের সিজন চলে আসতেছে, ডিসেম্বর জান ডিসেম্বর ফেব্রুয়ারি, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, মানে আমাদের দুইটা মাসই ভালো ব্যাগ চলে।
এত কম ভাইয়া? ব্র্যান্ডের ব্যাগ এত কম ভাইয়া? জি জি
তো আমরা এর জন্য দ্রুত ইম্পোর্ট ইম্পোর্ট করেছি, আর সামনে আরও ইম্পোর্টার ব্যাগ ঢুকবে, তো এর জন্য যেগুলো আমাদের এখন মনে করেন চাহিদা বেশি যেহেতু, তার জন্য ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি।
জি জি
যেহেতু আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি। তো যারা যারা নেবেন দ্রুত নক করবেন।
এই যারা যারা দ্রুত নক করবে, এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে ভাইয়া আপনি এখানে একটা জিনিস আপনাকে তফাৎ দেখাই দিই, যে চায়না প্রোডাক্টের এক একটা কোম্পানির এক একটা কাপড়, যেরকম এই যে কাপড়টা, এটার সাথে এটা কাপড় মিলবে না, এটা আরো, এটা কিন্তু সফট কাপড়, এটা কিন্তু আরো সফট কাপড়।
জি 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 জি
বিষয় হচ্ছে চায়নাদের এই জিনিসগুলো খুব ভালো, ওরা একটা কালেকশন সবসময় মার্কেটে রাখে না, এর জন্য ওদের চাহিদাটা বেশি।
হুম
আমাদের যেরকম চাহিদা বেশি যে নিত্য নতুন খুঁজি, তারাও এক মাস পর পর নিত্য নতুন বানিয়ে ফেলে।
যে হাতে আপনি যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা মেয়েরা খুব পছন্দ করে, বিষয় হচ্ছে নাইন টেনের বাচ্চারা খুবই পছন্দ করে এবং ছোটরাও পছন্দ করে।
হ্যাঁ, মেয়েদের পছন্দনীয়।
যা হ্যাঁ কলেজেও নিতে পারবে এবং নাইন টেনের বাচ্চারাও নিতে পারবে, সেভেন এইটের বাচ্চারাও নিতে পারবে।
এ কি কলেজে নেওয়া যাবে না ভাইয়া? জি
যেহেতু মনে করেন এখন বই কালেকশন বেশি, তো এর জন্য আমরা মনে করেন বাচ্চাদের জন্য আমরা এটা দিয়ে রাখি, বা বাচ্চারা পছন্দ করে ফেলে। যে এই যে এটার জিনিসগুলো দেখেন, খুব চায়নাদের প্রোডাক্ট কি বলবো, দেখেন এত সফটের জিনিসগুলো দিয়ে দিয়েছে ওরা, চারটা জিনিস পেয়ে যাচ্ছে এটার সাথে আর কি।
জি ভাই।
সাথে একটা কয়েন পকেটও পাচ্ছে ছোটোখাটো টাকা পয়সা রাখার জন্য, কারণ বাচ্চারা এটা রাখে বা আমাদের কলেজের আপুরাও রাখে।
হুম জি ভাইয়া।
এর মধ্যে আবার এই যে আরেকটা কন্টেস্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা চেম্বার।
পিছনে হিডেন চেম্বারও আছে না?
জি পিছনে হিডেন চেম্বার আছে।
হুম
একটা জিনিস লক্ষ্য করেছেন যে এই যে ব্যাগগুলোর মধ্যে কোনো ফোমিং নাই, মানে সম্পূর্ণ কাপড় দিয়ে দিয়েছে, কারণ অনেক সময় ঘেমে পিঠ ভিজে যায় এর জন্য।
জি হুম
তো সম্পূর্ণ কাপড় দেওয়া, এটা কিন্তু ওয়াশ হবে, ময়লা হয়ে গেছে ওয়াশ করে দিতে পারবে নির্দ্বিধায়। এই যে এটার হচ্ছে একটা কালার, আর একটা খুব সুন্দর একটা কালার পার্পেল, মেয়েদের, এগুলো মেয়েদের পছন্দ কালার।
হ্যাঁ, মেয়েদের পছন্দনীয় কালার। হুম
এই যে
জি
পাট কিন্তু এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, হ্যাঁ এটার যে ভিতরের যে কালেকশন ওইটারও সেম।
হুম সেম পার্টি না, একটা হিডেন চেম্বারও আছে।
এই যে চায়নাদের কাপড়গুলোই অন্যরকম।
এই যে দেখতেই পাইতেছেন।
আমি দেশিটাও দেখাই দেবো, এক পিস ব্যাগ আপনাদেরকে দেশিটাও দেখাই দেবো, যেটা আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে। অনেকে বলে, অনেকে নিয়ে ফেলে যে কমে পেয়েছি ভাই যে নিয়ে নিলাম, কিন্তু বিষয় হচ্ছে কমে নেওয়াটা তো মেটার না, ভালো মন্দ যাচ্ছে এটা আপনার করে নিতে হবে।
জি ভাইয়া।
আমি লাস্টে দেখাই দেবো কম দামিটা, একটা ব্যাগই দেখাই দেবো। এই যে এটার, এটার কালার কিন্তু দুইটা দেখানো হয়েছে।
তো এটার প্রাইসটা?
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খাকি কালার, এটা আরো সুন্দর কালার এবং পছন্দনীয় কালার।
ও আরেকটা কালার আছে। ও জি
এর মধ্যে কিন্তু ব্ল্যাক কালার তো থাকবেই, ব্ল্যাক কালার হচ্ছে মেয়েদের আরো ফেভারিট কালার, খুব পছন্দের একটা কালার, যেটা মেয়েরা খুবই পছন্দ করে।
জি
এই যে চারটা কালার, টোটালি চারটা কালার আমি আপনাদেরকে দেখালাম। এই যে
নিচে আরেকটা কালার আছে।
নিচে মেরুন কালার, যেটাই চাই দ্রুত নক করবে ইনশাল্লাহ পেয়ে যাবে।
জি
এর থেকে আরো ইউনিক ব্যাগও আসবে ইনশাআল্লাহ। তো এটার প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা ওভার প্রাইস ভাইয়া।
যে এটা অফার প্রাইস সম্পূর্ণ সতেরোশো পঞ্চাশ, যেহেতু বলেছি অফার দেবো এর জন্য অফার দিয়ে সতেরোশো পঞ্চাশ।
জি জি। আর আগে রেগুলার প্রাইস কত ছিল ভাইয়া এগুলোর?
ভাইয়া এটার মনে হয় পাঁচটা কালার, টোটালি ছয়টা কালার,
জি, আগে এগুলোর রেগুলার প্রাইস ছিল কত?
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ও
এই যে আরো সুন্দর সুন্দর দুইটা কালার, মেয়েদের পছন্দের কালার, এগুলো মেয়েদের জন্য মেয়েরা খুবই পছন্দ করে, যেটাকে না বললেই না।
জি
সতেরোশো পঞ্চাশ, ছয়টা কালার, দ্রুত নক করবেন।
জি এই এই যে দেখতে পাচ্ছেন।
এখন যেহেতু ছয়টা কালার আছে দ্রুত নক করবেন। এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার,
জি,
এই যে দুইটা কালার, ছয়টা। দ্রুত নক করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। দ্রুত, যত দ্রুত নক করবেন কালারগুলো পেয়ে যাবেন হাতের কাছে। এবং পছন্দনীয় কালার যারা যেটা পছন্দ করবেন আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ইমুতে, মেসেঞ্জারে যেখানে পাঠিয়ে দিবেন, সমস্যা নাই, পেয়ে যাবো আমরা।
ইমো হোয়াটসঅ্যাপ।
আপনাদের জন্য অল টাইম আমরা আছি, থাকবো।
জি ভাইয়া,
এর মধ্যেই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনাদের জন্য, এটা অন্য মডেলের,
এটা কি জিঙ্গাজিয়ারি না ভাইয়া?
এটাও জিঙ্গাজি।
জি।
এটা আরেকটা মডেল। এই যে দেখেন, এটার ডিজাইনটা দেখেন, এটা পকেট বেশি, ডিজাইন বেশি, ছোট পকেট আছে। এটাতে দেখেন পকেট কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এবং পিছনে একটা ছোট্ট একটা কয়েন পকেট আছে, ছোট্ট একটা পকেট।
ও, পিছনে হিডেন চেম্বার আছে না ভাইয়া?
জি, সাতটা।
জি,
টোটালি কিন্তু কাপড়টা কিন্তু অনেক সফট, যেহেতু এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন পিছনে কোনো কিন্তু কোনো ফোমিং করা কিছু নাই, সম্পূর্ণ এক কাপড়ের তৈরি ব্যাগটা।
ফোমিং দেওয়া নেই। হুম।
এটাও কিন্তু সেম এক কাপড়ের তৈরি, একটা হিডেন চেম্বার আছে, ময়লা হয়ে গেছে, আপনারা হালকা গরম পানিতে ওয়াশ করে ফেলবেন, আবার ব্যাগটা নতুন হয়ে যাবে, কোনো ময়লা থাকবে না।
ও জি ভাইয়া,
অনেকে বলে যে ভাই বাচ্চারা ময়লা করে ফেলে, যে কি করব, তাহলে ওয়াশ করে ফেলবেন হালকা গরম পানি দিয়ে, সার্ফ এক্সেল দিয়ে, অন্য কোনো ডিটারজেন্ট দিবেন না, সার্ফ এক্সেল দিবেন, একদম ব্যাগেরগুলো একদম ময়লা যেগুলো আছে সম্পূর্ণ চলে যাবে, ব্যাগটা আবার নতুন হয়ে যাবে।
জি
যেহেতু বাচ্চাদের বৃহস্পতিবার শুক্রবার বন্ধ থাকে, শুক্রবারে তো বৃহস্পতিবার তো হাফ তো ক্লাস করে, ক্লাস করে আসলে সাথে সাথে ধুয়ে দিবেন, একদিনে আপনার ব্যাগটা শুকিয়ে যাবে।
জি ভাইয়া।
যেহেতু এই যে আরেকটা ডিজাইন দেখালাম, এটাতে কিন্তু সাতটা, এটার কাপড়টা দেখেন, এটা জিপারটা দেখেন ভাই, এখনো ইউনিক। এই যে ভিতরে কাপড়টা দেখেন, জিয়া, এই যে লেখাই থাকবে জিয়া, এই যে জি I A, Zia লেখাই থাকবে, কিন্তু বোঝা যায় না, এটা ফোনে বোঝা যাবে না, বিশেষ চোখে যখন সামনাসামনি আসবেন, যারা যেভাবে নিতে চান, অনলাইনে নিতে চান বা দূরে আসেন আসতে পারতেছেন না, সমস্যা নেই ভাই, যে প্রোডাক্টটা আমি দেখাবো সেটাই দেবো, কোনো অন্য কোনো প্রোডাক্ট পাবেন না।
এই যে ভিতরে ভিতরে লেখা থাকে এখানে মোবাইলে হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু ভাইয়া কি ডেলিভারি ম্যানের সামনে কি খুললে দেখে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ম্যান সে খুলে দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
জি
প্রোডাক্ট ভালো লাগে নাই ব্যাক করে দেবে, সমস্যা নেই।
জি
এই যে এটার কিন্তু একটা কালার গেল, এই যে আরেকটা কালার মেরুন, কালো, ব্ল্যাক যেটা মনে করেন পছন্দ, এই যে দেখেন আমার শার্টের সাথে মিলে গেছে।
জি। ও সুন্দর।
এই যে আরেকটা কালার, আরো সুন্দর একটা কালার।
জি, যারা নেবেন দ্রুত নক করেন।
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ, চারটা কালার।
এগুলো কি অফার প্রাইস না ভাইয়া? জি, এটা রয়েছে।
দ্রুত নক করবেন, দ্রুত ভাইয়া, সীমিত স্টক, যেহেতু স্টক সীমিত হয় না, নিত্য নতুন আসে, যেহেতু সম্পূর্ণ নতুন প্রোডাক্ট পাচ্ছেন, যারাই নেবেন দ্রুত নক করবেন, দ্রুত হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হুম জি, অনেকগুলো ব্যাগ আছে।
এবং এই যে যারা ফাইভের বাচ্চা, আমাদের ছোট্ট ছোট ছোট মামুনিরা, তাদের জন্য এটা তাদের জন্য এটা দুইটা কালার, এটার
জি,
না তিনটা কালার, ডিজাইন ভিন্ন আর কি, কালার তিনটা ভিন্ন ডিজাইন।
তিনটা, হ্যাঁ, ভিন্ন ভিন্ন ডিজাইন।
এই যে দেখেন, এইটা ডিজাইনটা দেখেন কি সফট একটা কাপড়।
এই যে একটা ডিজাইন। জি
এবং বাচ্চারা তো মনে করেন বেশি ওয়েটের জিনিস নিতে পারে না, কাঁধে ব্যথা লাগে, এর জন্য আমরা এটার মধ্যে ফোমিং করে নিয়ে আসছি, একদম সব ফোমিং, ওয়াশেবল, টেনশন করার কিছু নাই।
জি
যেরকম এগুলো ধুতে পারবেন এটাও ধোয়া যাবে, টেনশন করার কিছু নেই। যে ফোম দেখে ধুতে পারবেন না, না ধোয়া যাবে। কালারটা দেখছেন ভাইয়া, আর কাপড়টা দেখছেন,
জি জি।
একটা দুইটা তিনটা চারটা, চারটা চেম্বার, নিখুঁত জিপার ভাইয়া। বাচ্চারা যেভাবে ইচ্ছে সেভাবে টানতে পারবে, কোনো প্রবলেম হবে না, বাজবে না।
পিছনে কি হিডেন চেম্বার আছে নাকি?
না, এটা বাচ্চাদের তো ভাইয়া পিছনে কোনো হিডেন চেম্বার থাকবে না।
ও জি। আর এটা কি ঝুলতেছে ভাইয়া?
এটা হচ্ছে বাচ্চাদের পেন্সিল টেন্সিল রাখার জন্য, যারা হচ্ছে পেন্সিল তারপর হচ্ছে আপনার কলম টলম রাখার জন্য, এটা বাচ্চাদের জন্য একটা সুবিধা।
ও জি।
এর মধ্যে কিন্তু এই যে আরেকটা কালার যেটা দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট কালার বলি আমরা, যেটা হচ্ছে জিঙ্গাজির মধ্যে, সম্পূর্ণ জিঙ্গাজি।
ও, এটারও কি সাতটা আটটা চেম্বারই নাকি?
এটার চেম্বার হচ্ছে আপনার একটা দুইটা তিনটা চারটা, জি চারটা চেম্বার।
চারটা চেম্বার না?
কারণ বাচ্চাদের ক্লাস ফাইভের তো এত চেম্বার তাদের লাগে না।
বাচ্চাদের তো। জি। আজকে কি এটার ভিতরে কোনো অফার হবে ভাইয়া?
জি জি অফার হবে, সুন্দর একটা অফার হবে, যেটা লাস্টের দিক দিয়ে দেখাচ্ছি, তো অবশ্যই এটার অফারটা জানাই দেবো। দুইটা কালার, দুটোটা কালার স্ট্যান্ডার্ড কালার।
একটা ধামাকা অফার দিয়ে দিবেন ভাইয়া আজকে একটা।
আর কিন্তু এই যে আর জিনিস তো দেখছেনই ফোমিং করা, এটা যেভাবে ফোমিং করা এটাও সেম ওইভাবে ফোমিং করা।
হ্যাঁ জি।
তিনটা কালার, হ্যাঁ তিনটা ডিজাইনের তিনটা, দুইটা এক ডিজাইন আর হচ্ছে আলাদা ডিজাইন, যেটা দেখতে পাচ্ছেন।
এটা কি তিনটা কালার না? জি
এই এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা দেওয়া ছিল, তো আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা।
জি। আজকে একটা এত কম ভাইয়া, কিভাবে সম্ভব?
জি তেরোশো পঞ্চাশ, যেহেতু এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। আর এই প্রোডাক্টটা আমরা আরও স্টক আছে, আরও করব, কিন্তু এটা হচ্ছে জানুয়ারির আগ পর্যন্ত খালি এটা ডিসকাউন্ট থাকবে তেরোশো পঞ্চাশ, শেষ, ডিসকাউন্ট থাকবে না তেরোশো।
জানুয়ারি পরে আবার? ও, তো যারা নেবেন দ্রুত নক করেন, জানুয়ারি পর্যন্ত টাইম।
হ্যাঁ যারা নেবে দ্রুত, জানুয়ারি উপলক্ষে এটা ডিসকাউন্ট চলতেছে তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
জি।
এই যে আরেকটা ব্যাগ দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের ছোট্ট মামুনিদের জন্য, এটার কালার শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ কালার দেওয়া যাবে। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, আমরা কালার এনে দেবো, টেনশন করার কিছু নেই।
এর কি আরেকটা কালার আছে নাকি?
জি এটা আর একটা কালার আছে,
ও,
এই যে বেগুনি গোলাপি, দুইটা দুই রকম কালার।
এই যে দুইটা দুই কালার না? এটার কি একই প্রাইস ভাইয়া না?
জি একই প্রাইস, প্রাইস দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
ও, ধামাকা অফার। যারা নেবেন দ্রুত নক করেন, দ্রুত।
দ্রুত নক করবেন। জি তো আমাদের কিন্তু ঠিকানাটা বলে দেইনি, তো আমরা শেষ পর্যায়ে চলে আসছি।
হুম।
ঠিকানা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, Minhaj Leather.
Minhaj Leather.
হ্যাঁ একানব্বই দোকান নং। এর মধ্যে আমি কিন্তু আরেকটা কথা বলেছিলাম আপনাদেরকে, যেটা হচ্ছে দেশি যে পণ্যটা যে কিভাবে চিনবে।
জি।
যেরকম এই যে দেখেন এই ব্যাগটাই, আর অনেকেই বলে যে আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, এই যে দেখেন এই ব্যাগটা কিন্তু বাংলাদেশ,
দেখেন তো দুইটার ভিতরে কম্পেয়ার করে।
এটার সাথে তো কম্পেয়ার করলে বুঝবে না, এই যে কাপড়টার সাথে আপনি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন দুইটা কাপড়ই আলাদা এবং দুইটার জিপার মিলবে না, কারণ এগুলো কাপড়ের সাথে কাপড় মিলবে না, ভিতরের কাপড়ের সাথে কাপড় মিলবে না।
জি,
এই যে দেখেন ভিতরের কাপড়, আর এই যে যেটা আমরা সবসময় বলে থাকি যে চায়না কাপড়েরগুলো কিন্তু আলাদা মান, চায়না কাপড়ের কাপড়গুলো আলাদা, এই যে
এই আপনি ভিতরে দেখতেই বুঝতে পারবেন, আর হাতে নিলে তো আরো বেশি বুঝতে পারবেন।
আরো আগে বুঝতে পারবে।
জি
এটা হচ্ছে আমাদের দেশি, মানে আমরা কিন্তু এটারে অনেকে বলে যে চায়না, কিন্তু এটা চায়না না, এটা বাংলাদেশি, বাংলাদেশি কারখানা তৈরি।
জি জি,
তো যাই হোক, আপনাদেরকে বোঝাই দেওয়ার জন্য আমি এর জন্য একটা ব্যাগ হাতে নিলাম যে দেশে যেটা দেশি পণ্য অনেকে বলবে যে চায়না, কিন্তু দুইটা অনেক তফাৎ, দুইটা ব্যাগে অনেক তফাৎ, ওয়েটে বলে দিবে, কাপড়ও বলে দিবে।
ভিডিওতে তো দেখাই যাচ্ছে, আর যারা হাতে নেবেন তারা তো বুঝতেই পারবেন।
জি, আজকে তারা তো বুঝবে। আজকে এই পর্যন্তই, যারা নিবেন দ্রুত নক করবেন। আমি আবারও ঠিকানা বলে দিচ্ছি, Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, Minhaj Leather একানব্বই। আসসালামু আলাইকুম।